কৃষক ভাইয়েরা শুভেচ্ছা নিন। শুরু করছি কৃষি উন্নয়ন ভিত্তিক প্রামাণ্য অনুষ্ঠান মাটি ও মানুষ। মাটি ও মানুষের ধারণ দল সহ আমরা আজকে এসেছি Bangladesh কৃষি গবেষণা ইনস্টিটিউট গাজীপুরে। Bangladesh কৃষি গবেষণা ইনস্টিটিউট এ যাবৎ অনেকগুলো জাত উদ্ভাবন করেছে। এর জন্য এখানে রয়েছে বিভিন্ন রকম বিভাগ, রোগতত্ত্ব বিভাগ তার মধ্যে অন্যতম একটি বিভাগ, যারা কোনো ফসল উদ্ভাবনের আগে তার ফসলের রোগ বালাই সম্পর্কে নানা রকম তথ্য এখানে গবেষণা করেন, তারপরে সে কৃষকের মধ্যে সরবরাহ করেন। এই রোগতত্ত্ব বিভাগ নিয়ে এই বিভাগে আজকে এক অনুষ্ঠিত হল মাঠ দিবস, যেখানে স্থানীয় কৃষক এবং তাদের বিভাগীয় বিভিন্ন গবেষকরা এখানে মাঠে এসেছেন এবং কৃষকদের দেখাচ্ছেন যে কোন রোগ পেঁয়াজের ক্ষেত্রে বা টমেটোর ক্ষেত্রে হতে পারে, তারা এই নিয়ে তারা একটা ফলাফল দিচ্ছেন। সেই দর্শক, এই রোগতত্ত্ব বিভাগের কার্যক্রম নিয়ে দেখুন আমাদের এখনকার বিশেষ প্রতিবেদন। Bangladesh কৃষি গবেষণা ইনস্টিটিউট দেশের কৃষি উন্নয়নে সর্ববৃহৎ গবেষণা প্রতিষ্ঠান। গবেষণা উইং এই প্রতিষ্ঠানের মূল ক্ষেত্র। ২৫টি বিভাগ নিয়ে গবেষণা উইং গঠিত। কৃষি ফসলের রোগ নির্ণয়ে উদ্ভিদ রোগতত্ত্ব বিভাগ এর মধ্যে অন্যতম। উদ্ভিদ রোগতত্ত্ব বিভাগের গবেষণা সহ যে সমস্ত কার্যক্রম পরিচালনা করা হয় এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মৌলিক ও ফলিত গবেষণা, ফসলের রোগের কারণ নির্ণয়ের গবেষণা, ফসলের রোগ পর্যবেক্ষণ এবং আক্রান্ত ফসলের ক্ষতি নিরূপণ করা, রোগ বিষয়ক গবেষণা লব্ধ ফলাফল সম্প্রসারণ করা। এরই প্রেক্ষাপটে রোগতত্ত্ব বিভাগ গবেষণা মাঠে বিভিন্ন ফসলের রোগ শনাক্তকরণে ফসলভিত্তিক গবেষণা কর্মসূচি পরিচালনা করছে। কৃষি গবেষণা ইনস্টিটিউটের রোগতত্ত্ব বিভাগ সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং এটার প্রতিষ্ঠা জন্মলগ্ন থেকেই এই বিভাগ কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে এবং এই যাবৎ যতগুলো ফলাফল পেয়েছি আমরা সবগুলো আপনি তো গবেষণা মাঠে রয়েছে।
আমি গবেষণা মাঠে আছি। এবছর আমরা তত্ত্ব বিভাগের গবেষণা মাঠ।
এইটা গবেষণা এখানে ২৯টি আপনারা
এবছর আমরা ২৯টি গবেষণা কাজ হাতে নিয়েছি। এখানে আমাদের প্রায় 10টি ফসলের, এই মুহূর্তে 10টি ফসলের প্রায় 12টি রোগ নিয়ে আমরা গবেষণা করছি।
এই মুহূর্তে 10টি ফসল। আচ্ছা, যে সমস্ত ফাইন্ডিংসগুলো পান এগুলো আপনারা কৃষক পর্যায়ে কিভাবে সম্প্রসারণ করেন?
যখন আমরা গবেষণা করে নিশ্চিত হই যে এই রোগের এগেনস্টে এই ছত্রাকনাশকটি ভালো কাজ করে, তখন আমরা এটাকে আমাদের বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, যেমন আজকে আমরা বাংলাদেশ টেলিভিশন, বিভিন্ন কৃষকের প্রশিক্ষণের মাধ্যমে, আমাদের ওয়েফার দিয়ে আমাদের একটা বিভাগ আছে তাদের মাধ্যমে, প্রদর্শনীর মাধ্যমে, তারপরে কৃষি সম্প্রসারণ বিভাগের মাধ্যমে, বিভিন্ন বুকলেট লিফলেটের মাধ্যমে, তারপরে এই যে টেলিভিশনের মাধ্যমে এবং মাঠ দিবসের মাধ্যমে।
প্রদর্শনীর মাধ্যমে, মানে এখানে মাঠ দিবসে আপনি কৃষকদের সরাসরি হাতে কলমে দেখাবেন
এবং এই সমস্ত কৃষকদেরকে আমরা সরাসরি হাতে কলমে দেখাবো এবং তারা এখান থেকে দেখে তাদের মতামত তারা দেখবে কোন জৈব বালাইনাশক দিয়ে রোগ দমন করা যায় এবং সেই সমস্ত জৈব বালাইনাশকগুলো তারা তাদের মাঠে প্রয়োগ করবে, প্রয়োগ করে তারা সেখান থেকে রোগকে দমন করে তারা সেখান থেকে উপকৃত হবে।
তাদের মতামত আপনারা নেবেন, হ্যাঁ। কৃষক ভাইরা, এই কৃষি গবেষণা ইনস্টিটিউটের রোগতত্ত্ব বিভাগের এই মাঠ দিবস নিয়ে আমাদের আজকের বিশেষ প্রতিবেদন। চলুন আমরা মাঠ দিবসের কার্যক্রম দেখি। ডক্টর হারুন যেমনটি বলছিলেন, 10টি ফসলের 12 ধরনের রোগ শনাক্তকরণে 29টি গবেষণা কর্মসূচি পরিচালিত হচ্ছে এই মাঠে। তবে জলবায়ু পরিবর্তনের প্রেক্ষাপটে গবেষণার ভিন্ন মাত্রা যোগ করা হয়েছে, যেমন ফসলের রাসায়নিক রোগ ব্যবস্থাপনার সাথে সাথে জৈব রোগ ব্যবস্থাপনাকে গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হচ্ছে।
মরিচ আমাদের একটা ফসল, মশলা জাতীয় ফসলের মধ্যে একটা গুরুত্বপূর্ণ ফসল। আমরা মরিচ ছাড়া আমাদের কোনো তরকারি চলে না। তো মরিচের অনেকগুলো রোগ হয়।
মরিচে কি রোগ হয়? যেমন আমরা যদি গাছটাকে ধরি,
তাহলে এই যে আমরা দেখি যে মরিচের একটা রোগ হয়, সেটা হলো রোগের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ রোগ হলো আমরা বলি চেনোফোরা ব্লাইট, যেটা কোলিটোরিকাম একটা জীবাণু আছে, সেটা দিয়ে এখানে প্রথমে পাতায় দাগ করে, তারপরে এটা আস্তে আস্তে এইটা রোগটা ছড়াই যায়।
হুম হুম হুম
ছড়িয়ে যাওয়ার পরে গাছের যে ফল মরিচের গায়ে এটা বসে এটা রোগ করে।
হুম চেনার উপায় কি, মানে কীভাবে কৃষকরা বুঝবে?
চেনা যেখানে প্রথমে কালো একটা স্পট পড়ে মরিচের মধ্যেই, এবং ওইটা আস্তে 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 ওটা বড় হয়ে ওই মরিচটা একদম নষ্ট করে ফেলে।
মরিচের মধ্যে। আচ্ছা ডক্টর, আপনি যে চমৎকার আপনার গবেষণা করেছেন, ফলাফল পেয়েছেন, কতজন বিজ্ঞানী আপনারা এই কাজটা এখানে সম্পন্ন করেন? আপনার এই বিভিন্ন রকম গবেষণার কাজে কতজন বিজ্ঞানী জড়িত আছে?
উদ্ভিদ রোগতত্ত্ব বিভাগে এখন আমাদের 14 জন বিজ্ঞানী আমরা এখানে গবেষণা করছি 10টা ফসল নিয়ে।
এই যে 10টা ফসলের কথা বললেন, 10টা ফসল কি পৃথক পৃথক গবেষক ছিল?
প্রত্যেকের আলাদা আলাদা বিজ্ঞানী আলাদা আলাদা রোগ নিয়ে গবেষণা করছে প্রত্যেকের, এবং সেই বিষয়ে তারা এক একজন এক এক বিষয়ে এক্সপার্ট।
তাহলে আমরা পেঁয়াজটা নিয়ে একটু একটা কথা বলে আসি।
তা আমার আজকের এই যে পেজ নিয়ে গবেষণা করে থাকেন অত্র কেন্দ্রের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর মোহাম্মদ মনিরুল ইসলাম।
ডক্টর মনি, আমি যদি ভুল না করে থাকি তাহলে এই যে পেঁয়াজের যে দাগ দেখতে পাচ্ছি, এটা হলো পার্পেল ব্লস, এটা কিন্তু আগে খুব কম দেখা যেত পেঁয়াজের ক্ষেত্রে।
জি জি জি।
তো আপনারা কি কি ফাইন্ডিংস পেলেন এবং এটা নিয়ে কি কাজ করছেন আপনাদের এই বিভাগ থেকে?
পার্পল ব্লস পেঁয়াজের একটা প্রধান রোগ। আমি পেঁয়াজ নিয়ে গত 3-4 বছর ধরে সারা দেশে কাজ করতেছি।
হুম হুম
তার মধ্যে আমি সার্ভে করে দেখেছি পেঁয়াজের পার্পল ব্লস, পাশাপাশি স্ট্যাম্পারের ব্লাইট, আরও অনেক রোগ আছে, কিন্তু পার্পল ব্লস এই রোগটা মূলত প্রধান একটা পেঁয়াজের একটা রোগ। এই রোগের ফলে Bangladesh এ পেঁয়াজের অনেক ক্ষতি হচ্ছে।
আর তারা তো আগে কীটনাশক ব্যবহার করতো, রাসায়নিক কীটনাশক। আপনারা ইদানিং বলছেন যে নিরাপদ খাদ্য তৈরি করার জন্য আমাদের জৈব বালাইনাশক ব্যবহার করতে হবে। এই রোগের ক্ষেত্রে কোন ধরনের বালাইনাশক ব্যবহার করতে হবে?
এই রোগের ক্ষেত্রেও জৈব বালাইনাশক আছে, অত্যন্ত সুন্দর জৈব বালাইনাশক লাইকোম্যাক্স, ডেকোপ্রাইমা, এইগুলি খুবই টাইকোডার্মা বায়োফাঙ্গিসাইড যে ট্রায়ালটা করেছি আমি, হ্যাঁ না কৃষকের মাঠেও করেছি, দারুণ দারুণ 60-70% পর্যন্ত ডিজিজ কন্ট্রোল হয়, যেখানে 80% কেমিক্যাল পেস্টিসাইড কন্ট্রোল হয়।
আপনারা ট্রায়াল করেছেন এগুলো? আচ্ছা, কৃষকের মাঠে করেছেন, এখানে করেছেন, কেমন ফলাফল দেখতে পাচ্ছেন? আচ্ছা, আমরা জানি এই রোগের কারণে প্রায় 20% পেঁয়াজ উৎপাদন কম হয়।
জি,
যদি আমরা ওই জৈব বালাইনাশক ব্যবহার করি কত পার্সেন্ট নামাতে পারবো আমরা উৎপাদন?
না, এই জৈব সার ব্যবহার করলে আমরা এটা 20% থেকে 5-10% নামায় আসতে পারবো ক্ষতির মাত্রা।
এই সমস্ত ফলাফল তুলে ধরবার জন্যই মূলত আজকের মাঠ দিবস। ইতোমধ্যেই মাঠ দিবসের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয়েছে। তবে মাঠ দিবসের আলোচনা পর্বে যোগদানের আগে আমরা দেখতে পাচ্ছি কৃষক দল সহ পরিচালক গবেষণা ডক্টর মুন্সী রাশিদ আহমেদ, সেবা ও সরবরাহ বিভাগের পরিচালক ডক্টর আশরাফ উদ্দিন আহমেদ, পরিচালক প্রশিক্ষণ ডক্টর মতিয়ার রহমান, পরিচালক কন্দাল ডক্টর মনিরুল ইসলাম সরাসরি মাঠ পরিদর্শন করছেন। ডক্টর রাশিদ, একসময় আপনারা রাসায়নিক কীটনাশক বেশি ব্যবহার করে আপনার গবেষণা করতেন, সামনের সময় আপনারা জৈব বালাইনাশকের প্রতি চেষ্টা করছেন এবং নিরাপদ খাদ্য উৎপাদন চেষ্টা করছেন। এই বিষয়ে আপনাদের এখন গবেষণা কার্যক্রম কেমন চলছে?
আগে যখন আমাদের খাদ্য ছিল না, আমরা খাদ্য নিরাপত্তার জন্য খুব ব্যস্ত ছিলাম, কিন্তু যখন খাদ্য আমাদের স্বয়ংসম্পূর্ণ হলাম, আমাদের এখন পুষ্টি নিরাপত্তা এবং নিরাপদ খাদ্য, এই দুইটার দিকে আমাদেরকে নজর দিতে হচ্ছে। তো ফলে আমাদের এই ফসল উৎপাদনের জন্য নিরাপদ যে বালাই ব্যবস্থাপনা, সেইটার দিকে আমরা এখন জোর দিচ্ছি। এবং সেখানে আমাদের যে রাসায়নিক বালাইনাশকের পরিবর্তে আমরা এখন জৈব বালাইনাশক নিয়ে গবেষণা চলছে এবং সেখানে আমাদের এই টমেটো চাষের জন্য আমাদের নতুন কিছু বালাইনাশক আসছে, যেগুলি আমাদের ফসল যখন
এগুলো কি শতভাগ জৈব বালাইনাশক?
জৈব বালাইনাশক, এবং এইগুলা যখন হচ্ছে যে আমাদের ফুল ফুটা পর্যন্ত আমরা হয়তো রাসায়নিক বা বালাইনাশক ব্যবহার করব, কিন্তু তারপরে যখন ফল ধরতে শুরু করবে এবং ফল ক্রমাগত হারভেস্ট হতে থাকবে, সংগ্রহ করতে থাকবে, তখন আমরা এই যে জৈব বালাইনাশক ইউজ করব, যেটা
এই প্রক্রিয়া কি আমরা বলতে পারবো যে শতভাগ নিরাপদ খাদ্য উৎপাদিত করা যাবে এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে?
শতভাগ ওইভাবে বলা যাবে না, তবে এটা হচ্ছে যে আপনার ফলটা যেন ভালো থাকে, মানে নিরাপদ থাকে, এবং আগের যে রাসায়নিক বালাইনাশকের যে ক্ষতিকর প্রভাব ছিল সেইটা প্রায় শূন্যের পর্যায়ে চলে আসবে, প্রায় শূন্যের পর্যায়ে।
আজকে টমেটো মাঠে আপনার কোন প্রক্রিয়ার মধ্যে এই যে প্রক্রিয়ার কথা বললেন, কেমন ফলাফল পাচ্ছেন আপনারা?
জি, আমরা সুন্দর ফলাফল পাচ্ছি, কারণ হচ্ছে যে এই যে টমেটোগুলো দেখছেন, এখানে আমাদের এই যে জৈব বালাইনাশকের ফলে এই গাছের যে ফলন অবস্থা দেখছেন, পাশাপাশি যে যেটাতে আমাদের জৈব বালাইনাশক দেওয়া হয়নি সেখানে কিন্তু আমাদের ফলন অত্যন্ত কমে গেছে এবং গাছের স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হয়েছে।
হ্যাঁ, এভাবে যে আপনারা নতুনভাবে যে গবেষণা করছেন, এতে করে কি আমরা নিরাপদ, শতভাগ নিরাপদ খাদ্য উৎপাদন করার জন্য বিভিন্ন রকম টেকনোলজি পাবো?
হ্যাঁ, অবশ্যই আমাদের যে রাসায়নিক বালাইনাশকের যে পার্শ্ব প্রতিক্রিয়া ছিল সেটি এখানে প্রায় শূন্যের পর্যায়ে চলে আসবে এবং জৈব বালাইনাশকের ব্যবহারের ফলে আমাদের খাদ্যটা আগের থেকে অনেক নিরাপদ।
ডক্টর আশরাফুদ্দিন আহমেদ, Bangladesh এ এই মুহূর্তে আমরা প্রতি বছরই পেঁয়াজের ঘাটতির কথা শুনি। গড়ে এবারে প্রায় 7 থেকে 8 লক্ষ মেট্রিক টন ঘাটতি আছে এবং কৃষি গবেষণা ইতিমধ্যেই নানা ভ্যারাইটি নিয়ে কাজ করছে এবং নতুন নতুন ব্যবস্থাপনা শুরু করেছে। তো এই প্রেক্ষাপটে আপনি কি ইদানিং কি গবেষণা করছেন যেটাকে পেঁয়াজ ঘাটতি পূরণে সহায়তা করবে?
আমরা জানি যে পেঁয়াজ উৎপাদনের একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে যে পেঁয়াজের রোগবালাই দমন ব্যবস্থাপনা।
হুম হুম
তো তার মধ্যে একটা খুবই কঠিন একটা রোগ হচ্ছে যে আমাদের পার্পল ব্লচ অফ অনিয়ন যেটা বলে, যে পেঁয়াজের পার্পল ব্লচ রোগ।
যে রোগটির কথা বললেন, এই রোগটি বাহ্যিক কি হলে বুঝতে পারছে এই রোগটা আক্রমণ হয়েছে?
প্রাথমিক অবস্থাতে আমরা এই রোগের পাতাতে এই রোগের লক্ষণ দেখা যায় এবং ছোট ছোট সাদা সাদা দাগ দেখা যায়।
হুম,
ধরেন এই গাছটাতে যদি আমরা দেখতে চাই যে প্রথমে জি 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 এটা হচ্ছে যে এই যে ছোট ছোট আমরা দাগ দেখছি, এই দাগগুলি প্রথমে একটা দুইটা দাগ দেখা যায়, যেমন এই পাতাতে আছে, এখানে আছে, একটা দুইটা দেখা যায়।
মানে এটাকে আক্রমণ করেছে? হুম হুম আচ্ছা, হ্যাঁ, সবটাতে আছে। হ্যাঁ,
এরপর আস্তে আস্তে দেখেন দাগগুলি কিন্তু বাড়তেছে বাড়তেছে, বেড়ে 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 এই পুরোটা, এবং এইটুকু হচ্ছে পানি ভেজা দাগ মতো।
হুম হুম হুম
পানি ভেজা দাগ মানে হচ্ছে একটু ভেজা ভেজা পাবেন।
আচ্ছা, কখন থেকে নমুনা বোঝা যাবে গাছের বয়স কত হলে বোঝা যাবে?
এইটা গাছের বয়স হচ্ছে আপনার 45 থেকে 50 দিন, 50 দিনে আমরা জি মাঝামাঝি সময় আমরা হচ্ছে এটা দেখতে পাবো।
তার মানে উঠানের মাঝামাঝি সময়, মাঝে হয়তো। আচ্ছা, আক্রমণ পুরো হয়ে গেলে কেমন নমুনা কি হয়?
পুরো হয়ে গেলে যেমন স্টেম গার্ডলিং বলে, গার্ডলিং মানে এই যে ভেঙে গেছে, দেখেন দেখেন এই যে ভেঙে ভেঙে পড়ে গেছে এরকম।
আচ্ছা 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 আচ্ছা,
তো বিশেষ করে যখন এই যে আরেকটু ফুল আসার সময় যখন আসে, তখন এই যে ফুল সহ যে ডাটাটা, ওই ডাটাটা একদম এখান থেকে মাঝখান থেকে ভেঙে নুয়ে পড়ে।
হুম
এটা আমরা মিষ্টি কুমড়ার একটা ক্ষেত। এখানে আমরা মিষ্টি কুমড়ার সবচেয়ে মারাত্মক একটা রোগ পাউডার মিলডিউ, এই পাউডার মিলডিউ দিয়ে কিভাবে রোগটা দমন করা যায় সেজন্য আমরা নানান রকমের ছত্রাকনাশক এখানে আমরা প্রয়োগ করেছি। প্রয়োগ করার ফলে আমরা এখানে দেখব যে কোন ছত্রাকনাশকটি এই পাউডারি মিলডিউ রোগটা দমনে সবচেয়ে কার্যকরী ভূমিকা পালন করে।
ডক্টর আতাউর রহমান, আপনারা এই যে বিভিন্ন সময়ে যে কৃষি গবেষণা, নতুন ফসল উদ্ভাবন, নতুন প্রযুক্তি উদ্ভাবন ক্ষেত্রে আপনারা মাঠ দিবস করেন, কৃষকদের নিয়ে আসেন, নিজের অভ্যন্তরীণ বিভিন্ন গবেষণার সেক্টর থেকে নিয়ে আসেন, এই সমস্ত ইয়ে থেকে মাঠ দিবস থেকে আপনারা কি বিষয়গুলো অর্জন করেন এবং সেই বিষয়গুলো নিয়ে আগামীতে ওই ফসলটার ক্ষেত্রে আপনারা কি কাজগুলো করেন?
আমাদের উদ্ভাবিত ফসলগুলোতে তারা যে নতুন নতুন যেগুলো মলিকুল আসতেছে প্যাথোলজি বা পোকার দমন করার জন্য, সেইগুলো নিয়ে তারা গবেষণা করে কোন ফাঙ্গিসাইডটা বেশি ইফেক্টিভ সেটা গবেষণা করেছে।
হুম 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 হুম
এখানে আমরা আজকে 60 জন কৃষক প্লাস আমরা বিজ্ঞানীরা আছি, দেখতেছি সরেজমিনে দেখছি যে কোন পেস্টিসাইডটা আসলে ভালো ইফেক্টিভ, এবং এখান থেকে কৃষকরা দেখবে যে কোন ফাঙ্গিসাইড অ্যাপ্লিকেশন মাঠ মাঠ পর তা দেখবে।
ফলাফলগুলো মাঠ পর্যায়ে দেখবে। কিন্তু স্যার, কিন্তু সবসময় তো আপনারা রাসায়নিক কীটনাশকের প্রতি কৃষকদের পরামর্শ দিতে থাকতেন, ইদানিং আপনার জৈব বালাইনাশকের প্রতি আপনি করতেন, তো এই জৈব বালাইনাশকের প্রতি কৃষকরা আগ্রহ কতটুকু সৃষ্টি হচ্ছে এর মধ্যে ইদানিং?
এখন হলো কি যে জৈব বালাইনাশকটা আসলে খুবই অ্যাপ্লিকেবল আমাদের যেটা হলো যে আমাদের পরিবেশের জন্য, প্রতিবেশের জন্য খুবই উপযোগী।
কিন্তু এটাতে এখনো ব্যাপকভাবে কৃষকদের সম্প্রসারিত হয়নি,
আমাদের এখানে হলো হিউম্যান হেলথ জড়িত আছে, সেফ ফুডের বিষয়টা আছে, সেক্ষেত্রে হলো যেগুলো জৈব বালাইনাশক এগুলো হলো খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু কেমিক্যাল ফার্টিলাইজারগুলো যেভাবে র্যাপিডলি কুইক রেসপন্স করে, জৈব বালাইনাশকের রেসপন্সটা স্লো।
একটু সময় কম লাগে।
এই জন্য অনেক সময় কৃষকরা এটা নিতে উদ্বুদ্ধ হয় না, দেরিতে উদ্বুদ্ধ হলেও এটার জন্য যে পরিবেশের উপর যেটার প্রভাব, কোনো বিরূপ প্রভাব নাই, এই জন্য আমরা জৈব বালাইনাশককে বেশি প্রভাবিত।
হুম হুম হুম। উল্লেখ্য, এই মাঠ দিবসে প্রতিষ্ঠানের বিজ্ঞানীগণ ছাড়াও স্থানীয় তরফপাড়া ও বৃদ্ধাশ্রম থেকে কৃষক দল মাঠ দিবসে অংশগ্রহণ করেন। বোরহান সাহেব, আপনি এই মাঠ দিবস আজকে কেন এসেছেন এবং কি শিক্ষা নিলেন মাঠ দিবস থেকে আপনি?
আমি আজকে মাঠ দিবসে উপস্থিত আসছিলাম এই জন্যই যে বিভিন্ন রোগ, জি জি, আমি নিজে কৃষিকাজ করি, পড়াশোনার পাশাপাশি চলছে আমার।
আপনি তো কৃষি কাজ করেন নিজেই, পড়াশোনা করেন। আচ্ছা,
তো আমরা প্রতিনিয়ত ফসল উৎপাদন করে যাচ্ছি, কিন্তু তার পরিমাণ যতটুকু আশা করি ততটুকু পরিমাণ পাই না বিভিন্ন রোগবালাইয়ের কারণে। আজকে আসার পর জানতে পারলাম টমেটোর শিকড়ের মধ্যে এক ধরনের ছত্রাকজনিত আক্রমণ, কৃমিজনিত আক্রমণ, যার কারণে বিভিন্ন ডটের মতন হয়ে যায় এবং অস্বাস্থ্যকর টমেটো উৎপাদন হয়। এর পাশাপাশি টমেটোর উৎপাদন হার অনেক কমে যায়। এর পাশাপাশি আমরা দেখলাম যে পেঁয়াজের মধ্যে পার্পল ব্লচ নামে একটি নতুন রোগ সৃষ্টি হয়েছে, ওইটা নিয়ে গবেষণা হয়েছে এই জায়গাতে। আজকে জি না, এগুলো তো অবগত ছিলাম না, শুধু দেখতাম, কিন্তু বিষয়টা যে কি আমরা ওরকমভাবে কিছুই জানতাম না।
এগুলো তো আগে জানতেন না এই বিষয়গুলো। আচ্ছা,
আজকে আসার পরে এগুলো জানতে পারলাম এবং কি কারণে পেঁয়াজের উৎপাদন কমে যাচ্ছে দিন দিন, ওই বিষয়টা আমরা জানতে পারলাম।
ওই বিষয়টা জানেন। আচ্ছা, আপনারা তো আগে সব ফসল করতে গিয়ে কীটনাশক ব্যবহার করতেন, আজকে এখানে আলোচনার সময় বলা হয়েছে যে জৈব বালাইনাশক ব্যবহার করতে এবং তার নানা রকম জৈব বালাইনাশক কথা বলা হচ্ছে, এগুলোকে আপনি কীভাবে দেখছেন?
জি জি জি, কীটনাশক আসলে কীটনাশকের বৃদ্ধির হারটা অনেক বেশি, কিন্তু তার ক্ষতিকারক দিকটা আরও বেশি।
আরো বেশি।
এজন্য আমরা কীটনাশক ব্যবহার না করে জৈব সার ব্যবহার করলে দেখা যাচ্ছে যে আমাদের খাদ্য নিরাপত্তাটা নিশ্চিত হচ্ছে বেশি। ফসল তুলনামূলক কম উৎপাদন হলেও আমাদের খাদ্য নিরাপত্তাটা প্রথমে বেশি দরকার। এজন্য আমরা কীটনাশক ছেড়ে যেন জৈব সার ব্যবহার করতে পারি, এই বিষয়ে একটা তথ্য আজকে পাইলাম।
ধারণা।
আগে আমরা এই রোগ সম্পর্কে সেরকম ধারণা ছিল না। এখন এই সেমিনার এসে আমরা এই রোগের ধারণা এবং এটা প্রতিকার হিসাবে আমরা বুঝতে পেরেছি। আগামীতে আমরা এই আজকের এই সেমিনারের মাধ্যমে আমাদের যে আমরা ফসলগুলো করব সেই রোগগুলো আমরা নিজেরাই আমরা এই রোগের সম্পর্কে ধারণা নিয়ে আমরা
আপনাকে রোগ দেখছেন কোন কোন কীরকম রোগ ছিল?
হ্যাঁ, অনেক রোগ আমি দেখেছি।
তো আজকের সেমিনার থেকে যে অর্জন করলেন জ্ঞান, এই জ্ঞান অর্জন পরে কি আবার এগুলো ব্যবহার করবেন ওই কীটনাশক?
ইনশাল্লাহ এখান থেকে যেগুলো আমরা শিখতে পেরেছি ওগুলির মাধ্যমে আমরা এই কীটনাশক ব্যবহার করে আমাদের ফসল।
তার এখন থেকে জৈব বালাইনাশক ব্যবহার করবেন।
জি।
মাঠ দিবসের আয়োজনে আমরা কথা শুনলাম কৃষক ভাইদের। প্রতিবেদন শেষ করব কৃষক সমাবেশে আলোচনা শুনে, যেখানে অতিথিবৃন্দ রোগতত্ত্ব বিভাগের গবেষণা ফলাফল নিয়ে মত বিনিময় করেন। একটা এখন চমৎকার আপনার মাঠ দিবস দেখলাম। এখানে এলাকার প্রায় 65 জন কৃষক, যারা সবাই তরুণ প্রগতিশীল কৃষক, এবং তারা মাঠ পর্যায়ে দেখলো, তাদের সাথে কথা বললাম আমরা, তারা বেশ চমৎকার উত্তরও দিল। আলটিমেটলি আপনারা সর্বশেষ দিনের শেষ প্রান্তে এসে মাঠ দিবস থেকে কী ফাইন্ডিংস পেলেন এবং এই ফাইন্ডিংসটা নিয়ে আপনি আগামীতে আপনারা কীভাবে এটা প্রয়োগ করবেন?
এই আজকের যে গবেষণালব্ধ ফলাফলগুলো কৃষককে সরাসরি আমরা দেখালাম, সেখানে আগে যে সমস্ত ছত্রাকনাশকগুলো আমরা ব্যবহার করতাম সেগুলো এখন বাদ দিয়ে আমাদের নতুন নতুন জৈব বালাইনাশক আমরা ব্যবহার করার জন্য ব্যবহার করছি এবং সেগুলো দিয়ে রোগ দমন করতেছি। কৃষকরা এটা আজকে হাতে কলমে দেখেছে, দেখার পরে কৃষকরা কিন্তু এখান থেকে অনেক কিছু তারা নিয়ে গেছে যে হ্যাঁ, আমরা আগামীতে ফসল উৎপাদন করার যে ক্ষেত্রে এটাই অ্যাচিভমেন্ট যে ফসল উৎপাদন যখন তারা করবে তখন আমাদের এই জৈব বালাইনাশকগুলো তারা ব্যবহার করবে।
এটি অ্যাচিভমেন্ট। রোগতত্ত্ব বিভাগের মাঠ দিবস আয়োজন নিয়ে এই ছিল আমাদের আজকে বিশেষ প্রতিবেদন। আজ এ পর্যন্তই। আমাদের আগামী অনুষ্ঠানগুলো দেখবার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের মাটি ও মানুষ। সকলকে ধন্যবাদ।